দু হাজার তেরোয় প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে পুরুলিয়ার ছৌ দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করে। দীর্ঘ বারো বছর পর আবারও প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে ডাক পেল সেই পুরুলিয়া, তবে এবার নাটুয়া নাচের জন্য। দু হাজার পঁচিশের ছাব্বিশে জানুয়ারি দিল্লির কর্তব্য পথ কাঁপাতে কোমর বেঁধে তৈরি হচ্ছে পুরুলিয়ার অন্যতম লোকসংস্কৃতি নাটুয়া নৃত্যের দল। দশই ডিসেম্বর ডাক পেয়েছে, হাতে আর বেশি সময় নেই। সাতাশে ডিসেম্বর পৌঁছতে হবে দিল্লিতে, সেখানে এক মাস ধরে চলবে মহড়া। তার আগে ঘরের মাটিতেই নিজেদের ঝালিয়ে নিচ্ছেন নাটুয়া দলের একশো শিল্পী।
নাটুয়া নাচ এখানে এই জন্য করলাম যে ছাব্বিশ জানুয়ারিতে দিল্লিতে আমাদের একটা শো আছে, এবারে খুবই ভালো লাগছে যে দ্বিতীয়বার আবার আমরা আবার
ওই জায়গায় চান্স পাই।
ওই জায়গায় চান্স পেয়েছি।
আগামী যে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস দিল্লিতে যেটা হয় রাষ্ট্রপতি ভবনের সামনে, যেটা ওই ইন্ডিয়া গেট থেকে রাষ্ট্রপতি ভবন পর্যন্ত হয়, সেই প্যারেডে মানে আমার নাটুয়া দল সুযোগ পেয়েছে। শুধু সুযোগ বললে মানে খুব কম বলা হবে, একশো জন নাটুয়া নৃত্য নিয়ে আমাকে যেতে হবে ওখানে প্রজাতন্ত্র দিবসে প্রোগ্রাম করার জন্য। তারই প্রস্তুতি চলছে আমাদের।
নাটুয়া নাচ হল পৌরুষ দীপ্ত একটি বিশেষ নৃত্য। সুগঠিত ও বলিষ্ঠ দেহের পুরুষেরা এই নাচের সঙ্গে যুক্ত থাকে। নাটুয়া নৃত্যের মূল লক্ষ্য দৈহিক শক্তির প্রদর্শন করা। ঢাল ও তরোয়াল দিয়ে আক্রমণাত্মক ও রক্ষণাত্মক ভঙ্গিতে খেলা প্রদর্শন করাই এই নাচের মূল বৈশিষ্ট্য। ছাব্বিশে জানুয়ারি কর্তব্য পথে রাজ্যকে প্রতিনিধিত্ব করার আমন্ত্রণে গর্বিত পুরুলিয়ার তথ্য ও সংস্কৃতি দপ্তর।
বিষয়টি অত্যন্ত গর্বের, ভীষণ ভালো লাগছে। ছৌ যেরকম বীর রসের কাব্য, নাটুয়াও সেই রকম বীর রসের গাথা। হাড়িরাম কালিন্দির ফ্যামিলি থেকে যে একশো জন যাচ্ছেন, যার নেতৃত্বে বীরেন কালিন্দি রয়েছেন, এবং ছাব্বিশে জানুয়ারি তারা আমাদের পশ্চিমবঙ্গকে তারা রিপ্রেজেন্ট করছেন।
পঁচিশের প্রজাতন্ত্র দিবসেও কি দু হাজার তেরোর পুনরাবৃত্তি হতে চলেছে, তারই অপেক্ষায় পুরুলিয়াবাসী। পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্র রিপোর্ট, NKTV Bangla.